সব অন্ধকারের ঘনত্ব আমরা জানি না, আমার জানা নেই। সব আলো তেমন আজকাল টানে না। আকাশ বাতাস ফুল পাখি টানে না, টানে না তেপান্তরের মাঠ। স্নিগ্ধ গোলাপ, মন কাড়া গান, ঝুল বারান্দায় দাঁড়িয়ে পূর্ণিমা রাত, তা-ও টানে না। টানে না প্রেমিকের সুগন্ধি সুবাসিত আমন্ত্রণ, জানো? টানে না কিছুতেই। টানে না তোমাকেও, যাকে না দেখতে পেলে মন ভরত না একটুও। চাতকের মতো অপেক্ষা চলতো, সেই তাকেও টানে না। কত স্বপ্নের বেঁচে থেকেও সমাধি হয়, খবর হয়তো কেউ জেনেও জানে না। ভান করা পৃথিবীর তাবৎ ময়ূরী মনের অকাল প্রস্থান কেউ কেউ মানে না। আজকাল আর কিছুতেই মন টানে না।